এগুলো সার আমাদের দেখেন, সব সার সেল হবে। দেখেন ঠিকানা বলেছে বড় ভাই, ঠিকানা বলে দিচ্ছে। কত কেজি ওজন ভাইয়ের মুখে শোনেন, কত কেজি ওজন আছে সারগুলো ভাইয়ের মুখে শোনেন। এগুলো সার সব দেখো, সারের চেরাগুলো নেন, সব সুন্দর সার, সব খুবই সুন্দর। দেখেন এদের এই আমরা ১ নম্বরে একটা, এ ২ নম্বর, এটা ৩ নম্বর।
দেওয়ার মতো সবগুলো
দেখেন চেহারা দেখেন, ৩ নম্বর, এটা ৪ নম্বর, নাম্বার ৪, এটা নাম্বার ৫। সারের কোয়ালিটি দেখেন, সারের কোয়ালিটি দেখেন। এটা ৫ নম্বর, এটা ৬ নম্বর, খুব সুন্দর দেখেন। এটা ৭ নম্বর, সারের গ্যারাপটা কিরম দেখেন, সারের গ্যারাপটা কিরম দেখেন। ৭ নম্বর এটা, এটা ৮ নম্বর, এটা ৮ নম্বর, খুব সুন্দর সার দেখেন। এটা ৮ নম্বর, ৮, এটা আমরা ৯, এটা ৯, এটা ১০। আর কোন আছে ভাই? 10টা। আর আমরা 10টা, এটা 10 10 10, এটা ১১, অস্ট্রেলিয়া, এটা ১১, এটা ১২, এটা ১২, এটা ১৩, এটা ১৪, এটা ১৫, ১৫, ১৬, ১৭, দেখেন ১৭।
সবই মকবুল কাকা।
দেখা যাচ্ছে আমাদের এগুলো সবই আছে, সবই এই ১৬-১৭টা সার আছে আমাদের। এই সারগুলো ছেলে যাবি, ভাইয়ের সাথে কথা বলেন, ভাইয়ের বিস্তারিত ঠিকানা বলেছে, ভাইয়ের মুখে শোনা কথা শোনেন। তো এগুলো সবই আসসালামু আলাইকুম, এগুলো সবই অন্যতম সার, সবই তো এর একবার নিখুঁত কোনো এগুলো সার আমাদের ভ্যাকসিন মুক্ত, সবই মুক্ত হয়ে গেছে সব। ভাইয়ের মুখে শোনেন, ভাইয়ের ঠিকানা বলেন, বুড়াটার ঠিকানা বলেন।
আসসালামু আলাইকুম, আমি ম্যানেজার রানী এগ্রো। আমাদের খামারের ঠিকানা হচ্ছে করিমগঞ্জ নানশ্রী এলাকায়। তো আমাদের ডেয়ারি প্রজেক্টের জন্য জায়গা স্বল্পতার কারণে আমাদের এই সারগুলো বিক্রি করে দেবো। এই সারগুলো কুরবানির উপযোগী এবং সবগুলো সারের দাঁতাল 400 কেজি প্লাস লাইভ ওয়েট, একবার নিখুঁত, চুল পরিমাণে কোনো খুঁত নেই।
400 450 হবে
হয়তো বা আপনার ভিডিও দেখবেন যে আমার সারের পাশে গাভী রাখা আছে। আমার জায়গা স্বল্পতার জন্য একমাত্র আমি গরু বিক্রি করতেছি না, তবে এই গরুগুলো আমি এখন বিক্রি করতাম না।
না?
এগুলো কুরবানির জন্য রেডি, যাই নেবেন জাস্ট খালি তার বডি ধরে রাখবেন, তারপর আপনার প্রফিট থাকবে। মানে বডি ওঠানোর কোনো জায়গা নেই, আমি পুরো বডি উঠে দিচ্ছি।
তাহলে এখন আমরা ঠিক আছে, ঠিক ভাবে দেবেন না কেজি ভালো নেবেন? বরের লাইভ ওয়াটে, লাইভ ওয়াটে দরদাম করে চলবে।
আমি লাইভ ওয়েটে দেবো, আমি লাইভ ওয়েটে দেবো।
আপনার আলোচনা ভাবে কথাবার্তা হবে, আপনি কত কত টাকা কেজি দেবেন, দরদাম করে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো সবই ছেলে দেবি। 16টা আছে, 17টা আছে, 18টা লট, 18টা লট।
সবগুলো সেল হয়ে যাবে। 18টা সার, 18টা লট দেবো।
অবশ্যই ভালো লাগলে দেখা যাচ্ছে আমরা আমাকে ফোন দেবেন, এই সার সব পেয়ে যাবেন।
এখানে আমার 300 থেকে 350 কেজি বা 300 কেজি দুইটা গরু আছে, আর ম্যাক্সিমাম গরু আমার 400 থেকে 550, 500 প্লাস, 500 প্লাস গরু আমার কাছে আছে।
যে
মানে লটে কিন্তু আপনি যখন নেবেন 500 প্লাসও যে দাম পড়বে 300 কেজি সেম দামে পড়বে আমার এখানে। তো ম্যাক্সিমাম গরু আমার এখানে 400 প্লাস, মানে 18টার মধ্যে 12টা গরু 400 প্লাস হবে।
দেখাতে ঠিক আছে, এগুলো সব শাড়ি ছেলে যাবি। তোমাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।